নমস্কার সবাইকে। আমরা এখন একটা দেখেন সুন্দর মন্দিরে চলে এসেছি। বাইরের প্রাকৃতিক সৌন্দর্য দেখেই তো মন ভরে যাচ্ছে যে এত সুন্দর। গাছের পাতাগুলো ভীষণ সুন্দর লাগছে। বাবা ওর ভিতর যেও না, ওর ভিতর যেও না। এখানে ছোট ছোট গাছ লাগানো, ইচ্ছা করেই লাগানো, ওগুলো পাড়ানো নিষেধ। বাবা চলে আসো।
আসো।
এই যে দেখেন গাছের পাতার ভিতর দিয়ে সূর্য উকি মারছে। এই গাছটা তো মারাত্মক লাগছে, ম্যাপেল পাতা বলে, ম্যাপেল গাছ এটা। আর এই যে একটা, এটা লাল হয়নি এখনো, এইখানের গাছগুলো লাল হয়েছে। বাবু এখানে যাও, এই যে ওইদিকে যাও, শব্দ করো না, শব্দ করো না, ওইখানে যেয়ে দাঁড়াও। অনেক সুন্দর লাগছে, তাই না? বলেন আপনারা, বলেন কেমন লাগছে? লাল লাল গাছ তো, মানে লাল লাল পাতা তো, এর জন্য মানে দেখতে একটু বেশি সুন্দর লাগছে, তাই না? আমার তো ভীষণ সুন্দর লাগছে। তুমি এদিকে আসো, তোমার সাইকেলটা একটু ভিতরে নিয়ে এসে রাখো, পথের পরে রেখে এসেছো কেন? এই হচ্ছে মন্দিরের গেট,
যাওয়ার জায়গা।
এই হচ্ছে মন্দিরের, একটু ভিতরে নিয়ে আসো, একটু, অল্প একটু। এটা হচ্ছে মন্দিরের গেট। আমরা গেট দিয়ে ভিতরে যেয়ে দেখি দেখি কি আছে। বাহ, অনেক জায়গা তো, অনেক জায়গা। এই যে এইখানে দেখেন মাঝখানে বড় একটা সাকুরা গাছ। সাকুরা গাছের তো পাতা নেই এই সময়, শীতের সময় পাতা থাকে না। ভীষণ সুন্দর লাগছে। আর প্রত্যেকটা মন্দির নিলিবিলি, শান্ত, খুবই ভালো। এখানকার পরিবেশগুলোই এরকম চুপচাপ। এই হচ্ছে মূর্তি, শীতের সময় তার জন্য টুপি পরিয়ে রেখেছে। এগুলো হচ্ছে পাথরের অনেক, মানে অনেক অনেক পুরাতন মূর্তি। এর চোখ মুখের কোনো আকার আকৃতি দেখা যাচ্ছে না। এইখানে কি জানি লাগানো, পাথরে বেঁধে পড়ে যাচ্ছিলাম। এইখানে একটা কি বানানো স্তম্ভ। এ দেখো এই সাকুরা গাছটা কত বড় দেখেছো? এখানে এখানের মূর্তির চোখ মুখ বোঝা যাচ্ছে ভালো।
মন্দিরে যাই করে
দেবতারা দেবতারা সবার মঙ্গল করুক সেই প্রার্থনা করি সব সময়।
এই যে দেখেন, এই একটা ঘর।
Thank you so much. Thank you.
আর এই যে মন্দিরের সামনে এইখানে আমরা একটা বড় ইয়োনো মন্দিরে গিয়েছিলাম, ওইখানে দেখেছিলাম যে এইখানে আগুন জ্বালিয়ে আগুন জ্বালায় ওই যে ধূপকাঠি ধরায়, তারপর ধোঁয়া, এই ধোঁয়াগুলো ওরা মাথায় নেয়, ঠিক আছে,
এদিকে আছে কিন্তু
ঈশ্বরের আশীর্বাদ স্বরূপ। অনেক সুন্দর মন্দির।
এই দেখো ফোনে একটা ব্যাগ বানানো।
আসলে এর সৌন্দর্য মানে দেখেই অনুভব করতে হবে, ঠিক আছে। আমার তো অনেক ভালো লাগে জাপানের মন্দিরগুলোতে আসলেই মন শান্ত হয়ে যায়। যখন মন অনেক চঞ্চল করে, দেশের বাইরে থাকলে মা বাবা আত্মীয় স্বজনদের রেখে থাকলে তো খারাপ লাগেই, তাই না? তা মন্দিরে ঘুরতে আসলে আমার কিন্তু ভীষণ ভালো লাগে।
ওমা, এদিকে তো একটা জিনিস,
এই যে বের হয়ে যাওয়া গেটেই
একটা জিনিস দেখবা, একটা জিনিস।
কেমন লেগেছে আপনারা কমেন্ট করে জানাবেন, ঠিক আছে?
এরপরে আছে একটা জিনিস দেখো, একটা জিনিস
কি জিনিস? পাথর? পাথর চেলে দিচ্ছ কেন?
অনেক বড় লাগছে। One two three.
বাবু খেলা করছে। Bye bye, sayonara.
Sayonara.